আরজিকর কাণ্ডের জেরে বারবার উঠেছে তার অপসারণের দাবি। জুনিয়র চিকিৎসকদের দাবি ছিল সরাতে হবে বিনীত গোয়েলকে। এ নিয়ে দিনের পর দিন ধরে চলে আন্দোলন। অবশেষে সোমবার তাদের দাবি মেনে নিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে কলকাতা পুলিশ কমিশনারের চেয়ারে বসেন মনোজ ভার্মা। তাকে দায়িত্ব বুঝিয়ে দেন বিনীত গোয়েল। উনিশশো আটানব্বই ব্যাচের আইপিএস অফিসার মনোজ ভার্মা এর আগে রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা ছিলেন। এবার শুরু তার নতুন ইনিংস। বেশ কড়া অফিসার হিসেবে পরিচিত তিনি। এর আগে রাজ্য পুলিশের হয়ে একাধিক গুরুত্বপূর্ণ জায়গা সামলেছেন। কলকাতা পুলিশের মনোজ ভার্মা ডিসি ট্রাফিক পদে ছিলেন। নানা কঠিন পরিস্থিতি মোকাবিলার অভিজ্ঞতা রয়েছে তার। ঠান্ডা মাথার, সহজে হার মানেন না। সেই মনোজকেই এবার কলকাতা পুলিশ কমিশনার পদে বসালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাম জমানাতেও বিরোধীদের শায়েস্তা করতে তার জুড়ি পাওয়া যেত না। তৎকালীন বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই সেই সময় তিনি বিরোধীদের চক্ষুশূল ছিলেন। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও কটাক্ষ করতেন মনোজ ভার্মাকে নিশানা করে। তবে ক্ষমতার বদলের সঙ্গে সঙ্গে বদলে গিয়েছে অনেক কিছু। বাম জমানার বিরোধী নেত্রী ছিলেন মমতা, এখন তিনি শাসক, তিনি মুখ্যমন্ত্রী। মনোজ ভার্মাকে প্রথম দেখেছিলেন দু হাজার নয় সালে। তখন তিনি অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার। ছয় অক্টোবর দু হাজার দশ সাল সিপিএম এর বড় দালাল বলে মনোজ ভার্মাকে কটাক্ষ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ বামফ্রন্ট সরকারের শেষ লগ্নে জঙ্গলমহলের মাওবাদীদের প্রবল দাপট ছিল। দু হাজার নয় সালে পুলিশ বয়কট হটাতে লালগড় সহ জঙ্গলমহলে বিশেষ দায়িত্ব দেওয়া হয় তাকে। পশ্চিম মেদিনীপুরের এসপি হিসেবে মনোজের নেতৃত্বেই মাওবাদী দমনের অভিযান চলে। পরে অবশ্য তৃণমূল ক্ষমতায় আসতেই তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেওয়া হয়। রাজ্য সরকারের শীর্ষ স্তরের বিরাগভাজন হওয়ার জেরেই তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেওয়া হয় বলে জানা যায়। পরে জঙ্গলমহলে মাওবাদী কার্যকলাপ বৃদ্ধি পাওয়ার পরে তাকে কাউন্টার ইন্টারজেন্সি ফোর্সের স্পেশাল অফিসার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তার নেতৃত্বে শুরু হয় অপারেশন গ্রিন হান্ট। ওই অপারেশনেই মাওবাদী নেতা নেত্রীদের একে একে আত্মসমর্পণ শুরু করেন। কিষেনজির এনকাউন্টারের সময় সিআইএসএফ এর প্রধান ছিলেন তিনি। ধীরে ধীরে জঙ্গলমহলের পরিস্থিতিতে ইতিবাচক বদল হতে শুরু করে। সরকারের পক্ষেও শান্তিপূর্ণ পরিস্থিতির উন্নয়নের কাজ করা অনেক সহজ হয়। তবে শুধু মাওবাদী সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া বা ট্রাফিক সমস্যার সমাধানই নয়, আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণে তার দক্ষতা কতটা তার পরিচয় ইতিপূর্বেই দিয়েছেন মনোজ ভার্মা। তাকে একসময় ব্যারাকপুরের পুলিশ কমিশনারের পদে দায়িত্ব দেওয়া হয়েছিল। ওই কমিশনারেটের মধ্যেই পড়ছে ভাটপাড়া। সেখান থেকে নেতা হওয়া অর্জুন সিং তখন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। গেরুয়া শিবিরের সাংসদ হিসেবে অর্জুনের দাপট সেই সময় অব্যাহত শিল্পাঞ্চলে। কিন্তু সেই সময় নিত্যদিন অশান্তি লেগে থাকত ভাটপাড়া এলাকায়। তখন মনোজ ভার্মাকে প্রায় সক্রিয় ভূমিকায় দেখা যেত। এমনকি পাহাড়ে যখন অশান্ত পরিস্থিতি ছিল তখন সেখানে রাজ্য পুলিশকে নেতৃত্ব দিয়েছেন। একসময় মমতার অপছন্দের অফিসার মনোজ ভার্মাকে এবার কলকাতা পুলিশ কমিশনারের পদে বসালেন মমতা। এই সংকট সময়ে মনোজের চেয়ে দক্ষ অফিসার সম্ভবত পেতেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা পুলিশ সহ রাজ্যের পুলিশ বাহিনীর প্রতি আক্রোশ যখন আরজিকর কাণ্ডে ফেটে পড়ছে, বাহিনীর মনোবল যখন তলানিতে, তখন এমন এক আপাদমস্তক পুলিশ কর্তাকেই প্রয়োজন ছিল।
যিনি পুলিশি পরিভাষায় কোর পুলিশিং করতে দক্ষ, যিনি প্রয়োজনের অতিরিক্ত আগ্রাসী নন, আবার মিনমিনেও নন, যিনি পুলিশ হয়ে পুলিশের কাজটা করতে পারেন। সবচেয়ে বড় কথা, যিনি অমানসিক পরিশ্রম করার ক্ষমতা রাখেন। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.